তুমি যে এখানে এতদিন ধরে আছো, যদি তোমার স্ত্রী জানতে পারে?
আরে, ও মনে করেছে আমি সমুদ্রে মাছ ধরতে এসে হাঙর আমাকে খেয়ে ফেলছে।
দেখ, তোর স্বামী সমুদ্রে জলপরীদের সাথে ফস্তি নষ্টি করছে।
সমুদ্রের নিচে জলপরীর সাথে ফষ্টি নষ্টি বের করছি। মাছ আনতে যাচ্ছে সমুদ্রে, জলপরীদের সাথে প্রেম বের করছি। এত বড় সমুদ্রে হাল্ককে খুঁজবো কিভাবে?
আমি যাব তাকে হাল্কের কাছে, আমার বউয়ের কাছে নিয়ে যাব। আমার সাথে আসো।
আজকে আমি আমার স্বামীর ফষ্টি নষ্টি বের করব। ভিডিও দেখতে চাইলে লাইক, সাবস্ক্রাইব করে কমেন্ট করো। নেক্সট পার্ট কাজ চলছে।
মা, আমি সাত দিন ধরে কিচ্ছু খাই না, ক্ষুধা লাগছে, আমার কিছু খাইতে দে। যা ভাগ এইখান থেকে, ডাইনি বুড়ি। তুই আমারে ডাইনি বুড়ি কাইলি, আজ তোরে বরফ বানাই দিমু।
আমার মাইয়ারে কে বরফ করলি তাড়াতাড়ি বল, নাইলে মাইরা হাড্ডি পসলি চেপটা কইরা দিমু।
কে আমার মাইয়ারের লগে আমার গ্রামকে বরফ বানাইছস, তারে আজ ছাড়মু না।
তোর গ্রাম রে ওই বরফ ডাইনি বরফ করছে।
তোরে আজ ভর্তা করমু।
কই গেলি রে বরফ ডাইনি? তুই আমার মাইয়ারের সাথে আমার গ্রামকে বরফ বানাইছস, আজ তোরে আইসক্রিম বানায় খামু। তাড়াতাড়ি বের হ।
এত ডোডাস কেন রে সবুজ পাঠা? আমার রাজ্যটে আইসা আমারে ভয়ে দেখাস, তোর কি জীবনের ভয় নাই?
তুই আমার মাইয়াকে কেন বরফ বানাইছস?
তাড়াতাড়ি আমার মাইয়াকে সুস্থ করা তাবিজ ডাইনি বলছে। আমারে তাবিজ দে, নাইলে তোর বারোটা কেন চোদ্দটা বজাই দিমু।
আর মারিস না রে সবুজ পাঠা।
এই নে তোর মাইয়ারে সুস্থ করা তাবিজ, এইটা খাওয়ালে সুস্থ হয়ে যাবে।
তুই তো শুকিয়ে কাঠ হয়ে গেলি রে। এবার কেউ ভিডিওতে লাইকও দিবে না, সাবস্ক্রাইব আর কমেন্ট করে পরের পার্টও চাইবে না।
পুকুরে কি ভূমিকম্প হইতাছে?
শুধু পুকুরে হইতাছে, মনে হয় বিশাল বড় মাছ হইব।
হাল্ক চাচাকে ডাকতে হইব। এইবার হাল্কের সাথে তোদের সকলকে পাথর বানাই দিব।
সোয়েটান ডাইনি, এই তলোয়ার দিয়ে আজ তোর গর্দান নিব। তুই আমার গ্রামকে ধ্বংস করবি, তুই আমার সাজানো গ্রাম ধ্বংস করছস, তোরে আজ আমি ছাড়বো না।
আমি জানি রে সবুজ পাঠা তুই আসবি, তাই তোর জন্য আগে ভাগে নাস্তা রেডি করছি। বাদুর দল হামলা হামলা।
বাদুরের সাথে তোকেও শেষ করে দিমু। বন্ধুরা, তোমরা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট কইরা বলো পরের পার্ট।
সর্বনাশ, আকাশ থেকে মশার বৃষ্টি হচ্ছে। আল্লাহ, তাড়াতাড়ি হালকে কেউ খবর দে, নলে মশা আমগো খাইয়া নিবে। হালকা ভাই, গ্রামে মশা বৃষ্টি হইতাছে, তুই আমাদের এই মশার হাত থেকে বাঁচা।
হালার পুত, মশাদের আজ টুনটুনি কাইটা নিমু।
হালার পুত, গ্রাম ছাইরা চইলা যা, নলে তোর টুনটুনি কাইটা নিমু।
ছাইরা জামু। ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে মশা বাবা বললে।
স্যার, আমার বউয়ের জন্য একটা ভালো দেখে শাড়ি দেন তো।
দেখে তো মনে হয় তিন বেলা ভালো করে ভাত জোটে না, আর আইসে দামি শাড়ি নিতে।